আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা লালবাগ কেল্লা। লালবাগের কেল্লার আজকে সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে আমি আমার ভিডিওটি তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আজকে তারিখ হচ্ছে একত্রিশ তারিখ, একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আমি চলে আসছি হচ্ছে লালবাগ কেল্লায়। তো লালবাগ কেল্লার এরিয়াটা অনেক বড় এরিয়া, তো আমি সম্পূর্ণ এরিয়া ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু এখন অনেক রৌদ্র আছে, যার কারণে আমি আপনাদেরকে ওইভাবে ভিডিওটা দিতে পারছি না, তারপরে চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে লালবাগ কেল্লার সাইডটা, তারপরে লালবাগ কেল্লায় কি কি রয়েছে সম্পূর্ণ ভিডিওটি আজকে আমি আপনাদেরকে তুলে ধরবো। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন অবশ্যই আপনারা একটু আমার ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। তো নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথে সবসময় থাকবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন যে এই সাইডে যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন এই সাইড থেকে খুব ক্লিয়ার স্পষ্ট দেখা যাচ্ছে। আর এই সাইডে কিছু গাছ রয়েছে, যে সুন্দর সুন্দর করে দেখেন জায়গাটা আসলেও খুবই সুন্দর একটি জায়গা। আর ভ্রমণ ভ্রমণ করতে হলে আসলে এই টাইপের জায়গায় ভ্রমণ করতে আসতে হয়, যেখানে আসলে একটু উন্মুক্তভাবে উন্মুক্তভাবে ঘোরা যায়। তো প্রতিনিয়ত আমি নিয়মিত আপনাদেরকে নিত্য নতুন কিছু কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সেই এ থেকেই আমি চলে আসছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এখানে অনেক গাছ রয়েছে, ঝাউ গাছ টাছ রয়েছে। দেখুন প্রাকৃতিক পরিবেশটা, এখানকার পরিবেশটা অনেক সুন্দর। হ্যাঁ, ওই সাইডটা আর একটা কেল্লা রয়েছে, ওই কেল্লার সাইডে যাচ্ছি। আপনারা যারা আমার সাথে আছেন সবাই দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওতে দেখুন। সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কেল্লার পরিবেশ, তারপর এখানকার পরিবেশ, এর সাইডের যে পরিবেশটা, এই সাইডটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, হুম দেখতে পাচ্ছেন এই যে যেহেতু আজকে ছুটির দিন সবাই এই যে এসে এখানে এসে টিকটকের জন্য, ফেসবুকের জন্য ভিডিও তৈরি করে থাকে। তো এই যে এর একটা কেল্লা দেখতে পাচ্ছেন, জায়গাটা অনেক সুন্দর জায়গা। আমি এই সাইডটা আসবো, একটু পরেই আসবো এই সাইডটাই, এটা সাইডে আসবো। এই সাইডটা আরো সুন্দর, এই যে এই সাইডটা, সাইডটা আরো সুন্দর।
সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করেন, সম্পূর্ণটা ভিডিও ঘুরে ঘুরে দেখাবো। এই সাইডটাই ধ্বংস ধ্বংস অবশেষ আছে, এই সাইডটাই ধ্বংস অবশেষ, এই সাইডটা একটু যাবো, তারপর এই সাইডটা যাবো। এখানে একটা বাবা পুকুর টাইপের একটা কি আছে, এই যে আমি আসলে অনেকদিন আসি নাই, আমি এই আমার বাসা এই সাইডটাই, কিন্তু আমার আসা হয় না এদিকে। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডটা এটা মনে হচ্ছে ভেঙে গেছে এরকম কিছু আর কি। তো ওই সময় এখানে কোনো মোগলদের কোনো গ্রুপ গুপ্ত কিছু থাকতে পারে এটা। তো এই সাইডটা যে ভাঙা সাইডটা দেখাইলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা মাঠ টাইপের আছে, মাঠ টাইপের আছে। তারপরে এই যে এই সাইডটা দেখাচ্ছি, এই সাইডটা দেখতে থাকুন। এই যে এই জায়গাটা একটা পুকুর টাইপের কি আছে দেখতে পাচ্ছেন, এই যে এই যে আর এই পাশে এই যে এই যে আর একটা কেল্লা।